আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাউল ইসলাম শিমুল, দেশপ্রেম এগ্রো ফার্ম থেকে বলতেছি। আপনাদের গোটা বাংলাদেশে যে অনলাইনে কথা বলি, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে প্রোগ্রামটা দেখেন সবাই ভাবেন রেজাউল ভাইয়ের এটা রংপুরে যাবো আসে কিনা না, বা আদৌ সে এই বিজনেস করে কিনা, এটা কিন্তু প্রত্যেকের মনে একটা প্রশ্ন থাকে বা এটা হচ্ছে। আমার মতো না হলেও অনেকে বাংলাদেশে অনলাইনে বিজনেস করতেছে, পটকাবাজি করতেছে, টাকা নিচ্ছে, মাল দিচ্ছে না, মাল দিচ্ছে বা টাকা নিয়ে সঠিক টাইমে দিচ্ছে না, বা কেউ ফোন বন্ধ করে দিচ্ছে। তো আজকে আমার পাশে যে ভাই আছে তার কাছে বলে, সেও আপনাদের মতো আমার ইউটিউবে দেখছে, দেখার পরে আমাদের ওখান থেকে নাম্বার কালেকশন করছে, করার পরে যোগাযোগ করছে, তারপর উনি আসছে এবং উনি মাল অর্ডার দিয়েছে এবং এই মাল ওনার আজকে ওনাকে দিয়ে দেবো, ওনার কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চলে যাবে। তা বাকিটা ওনার কাছে শুনি, উনি আদাও আমাকে আসি পাইছে কিনা, প্রোডাক্ট পাইছে কিনা, এই মালগুলো নিয়ে কাজ করি কিনা, বা কোনো সমস্যা যে কোনো ভাবে ওনার সাথে আমরা এই বিষয় নিয়ে কথা হলো। ভাই পরিচয় দিয়ে শুরু করেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নাম মোহাম্মদ আলাউদ্দিন, শরীয়তপুর। আমি আসলেই এই ব্যবসাটার সাথে অনেক আগে জড়িত ছিলাম। আমার বন্ধু সৈয়দুল ইসলাম ও করে, তো আমি ইউটিউব ঘেটে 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 শত শত তো ইউটিউব দেখেছি। ওনার ইউটিউবে আমি কয়েকবার কথা বললাম, বলার পরে মনে হইলো বোধ হয় যে অন্য অন্য ফিডের থেকে অথবা বড় কোম্পানিরা তো অনেক টাকায় নিয়ে যায় আমার থেকে, টোটাল বাণিজ্যের মেজর পার্সেন্ট তারা নিয়ে যায়। তো খুঁজতেছিলাম সস্তা ভালো মানের কথা, আমাদের বাড়ি থেকে অনেক দূর রংপুর, তো খুঁজে খুঁজে কথা হইলো, ভালো হইলো, বসলে কথা হইলো। তাই আবার যশোরের এক ছেলে পাইলাম, ছোটো ভাই। তো আলহামদুলিল্লাহ মনে হইলো যে ভালোই হবে ইনশাল্লাহ। আমি নিচ্ছি প্রায় কত কেজি, দুই টনের মতো নিচ্ছি কোরিয়ারে। পরবর্তী সময় সব গাড়ি ভরে নিব ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন জন্য আমরা এটা দিয়ে আগায় যেতে পারি।
আপনার যে বিষয়গুলো আমরা কথা বলছিলাম ইউটিউবে, এইগুলো পাইছেন, র্যাপশিট পাইছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, হ্যাঁ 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 একশো পাইছি।
আমাদের কিন্তু দেখেন আমরা কিন্তু কোনো হাত দিই না, এটা ইন্ডিয়া থেকে আসছে, যে অবস্থা আসছে আমরা সেই অবস্থা রাখি দিচ্ছি।
হ্যাঁ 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 একটু সুন্দর আইডিয়া আছে।
হ্যাঁ,
পঁচিশ বছর আগে আমার ভাই ব্রাদার ইম্পোর্ট করছে,
এটা পাইছে আমাদের ডাইরেক্ট যে ডিআরবি বস্তা আসছে, ডিআরবি থেকে দিয়ে দিচ্ছি। এবং সম্পূর্ণভাবে আমরা ভাই যেটা বলবো যে আমরা কস্টিংটা কমানোর কারণটা বা পারি যে কারণ, সেটা হলো যে আমরা কোনো এখানে মধ্যসত্ত্ব ভুগি নাই। আমি প্রোডাকশন উনি আমি প্রোডাকশন করতেছি, আমি ওনার হাতে তুলে দিচ্ছি।
ওইটাও ডিলার
এখানে কোনো এমপ্লয় নেই, কোনো ডিলার নেই, কোনো কিছু নেই। এবং সবচেয়ে বড় কথা হলো আমরা যেটা নিয়ে কাজ করতেছি, আমাদের যেটা মূল থিম বা আমাদের স্লোগানটা কি, আমরা একটা জেনারেশনকে আমরা কি সেফ ফুড দেবো, আমরা তাকে সেফ ফুড। আপনি দেখেন আমরা আজকে ফুডের কারণে আমি গতকালকেও আমি একটা নিয়ে থিম করলাম যে আমার বাজারে একটা তিনটা ওষুধের দোকান আছে, একটা ওষুধের দোকান বিশ হাজার টাকা করে মিনিমাম বিক্রি করে, বিশ হাজার, তিন বিশ ষাট হাজার। আমার কোনো ওখানে খাবারের হোটেল আছে তার বিশ হাজার টাকা বিক্রি হয় না। তার মানে আমরা খাবারের চেয়ে খাবারের চেয়ে ওষুধটা খাচ্ছি বেশি।
অসুস্থ মেডিসিন। জি
এই পরিমাণ আমাদের ভিতরে মানে ভেজাল বা ফুড কনজারভেটিভ এত খারাপ ঢুকতেছে যে বলার মতো না। আমরা যে খাবারগুলো দিচ্ছি ভাই, মনে হয় মোটামুটি প্রত্যেকটা খাবারের সঙ্গে আজকে পরিচয় করে দিলাম। এইখানে কোনো সেন্সিটিভ সিনথেটিক যে হরমোন বলে, এটা কোনো ধরনের কোনো প্রবলেম নাই।
জি
আমরা যে সকল খাই, মানে মানুষ যে সকল খাবার খাই সেম খাবার আমরা র্যাপসিড, এই র্যাপসিড অয়েলকে এটা দিয়ে তেল হয়, আমরা এই তেল খাই, কিন্তু এটাও সরিষার খোল।
হুম রাইট।
আমাদের ব্র্যান্ডের যে তেল খাই সেই ব্র্যান্ড আমরা খাই, সেই ব্র্যান্ড ব্যবহার হচ্ছে। ডিআরবি যেখান থেকে আমরা ব্র্যান্ডের তেলটা হচ্ছে সেই ডিআরবি ব্যবহার হচ্ছে। ডিডিজেস যেটা গাড়ির গ্যাস তৈরি হচ্ছে সেটা হচ্ছে। আমাদের মাছ যেটা খাই সেই মাছের গুঁড়াটা এখানে ব্যবহার হচ্ছে। তাহলে এইখানে আমাদের মানে শরীরে কোনো ধরনের এবং মজার ব্যাপার হলে এই খাবারটা খাওয়ালে আমাদের মাছের কালার, গ্রোথ এবং শক্তি অন্যরকম আসবে এবং মাছের স্বাদ চমৎকার আসবে। তাহলে এই ফুডটা যদি, এই ফুড হ্যাবিটটা আমরা যদি নেক্সট জেনারেশনকে দিতে পারি, তাহলে আমাদের মাঝে কিন্তু সেই যে কম শারীরিক যে অসুস্থতার কারণগুলো আমাদের অনেক দিক দিয়ে কাভারেজ হবে। এটা হলো যে আমার কাজ, আমার আমার সম্ভব এতটুকু জায়গা থেকে আমি এতটুকুই করতেছি। আপনার যে যে জায়গায় আছেন ওই জায়গা থেকে আপনি যদি করেন তাহলে কিন্তু আগানো সম্ভব। এহকাল এবং পরকাল। ভাই আস্তে আস্তে কথা বললো যে আপনি এইটা কিন্তু কাল হাসরের দিনে আমাদের হিসাব দিতে হবে। আর আমরা যে হ্যাঁ,
আমি বলছি যে উনি যে কনসালটেন্ট আমাদের করলো বিনা পয়সায়, এটার একটা সব এটাও হাসির মধ্যে আমরা অ্যাকাউন্টে জমা হবে। তো আলহামদুলিল্লাহ আমি খুশিতে কান্না আসতেছে যে ভালো লোক পাইতে খুব সময় লাগে, অল্প সময়ে ওনাকে পাইছি। আশা করি ওনাকে দিয়ে আমি আগে যেতে পারবো ইনশাল্লাহ, এটা আমার বড় কথা।
আমাদের বড় বড় কোম্পানিদের মতো এত বিল্ডিং এত কিছু নাই, কিন্তু এত ইটি নাই। আমরা এখানে মাল ডুবাই, আমাদের পোর্ট থেকে যারা গাড়ি নেয় তারা পোর্ট থেকে সরাসরি ডেলিভারি দিয়ে দেয় গাড়ি। আর আমাদের অত ইয়া নাই, একদম মেশিনে আমরা টোটালি মেয়ে মানে আমরা কৃষক, কৃষকের মতোই কাজ করি আর কৃষকের মতো করে দিয়ে দিই। আলহামদুলিল্লাহ গোটা বাংলাদেশে রেজাল্ট চমৎকার আছে। আপনাদের যদি এরকম হয় দেশের দেশের বাইরে যদি বিশ্বাস হয় তাহলে দেশপ্রেম এগ্রো ফার্মের সঙ্গে আপনার যোগাযোগ করে খাবারগুলো নিতে পারেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ।